Hello friends, good morning. তোমাদের সামনে চলে এসেছি অবশ্যই সকালের রিডিং নিয়ে। এখন যেটা দেখে নেব যে তোমাদের আজকের দিনটা কেমন কাটতে চলেছে, এই টপিকটা দিয়েই শুরু করব। ওকে, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল যত্ন রাখছো, পজিটিভ মাইন্ডসেট নিয়ে রয়েছো এবং রিডিং দেখতে থাকছো। তো মেডিটেশন করছো, যেটা খুব ইম্পর্ট্যান্ট। আমি প্রত্যেকটা রিডিংয়ের সময় আগেই বলে থাকি বা পরেও বলি, ঠিক আছে? আর তোমরা পার্সোনাল রিডিং পেতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার 9531614022 নাম্বারে যোগাযোগ করে নেবে, 9531614022 নাম্বারে। ওকে, ট্যারোট কার্ড রিডিং যদি শিখতে ইচ্ছুক হও তাহলে ডেফিনেটলি 9531614022 নাম্বার, একই নাম্বারেই তোমরা যোগাযোগ করে নেবে টাইপ মেসেজ বা ভয়েস মেসেজের মাধ্যমে, টাইপ মেসেজ বা ভয়েস মেসেজের মাধ্যমে, ঠিক আছে? কল করো না প্লিজ। ওকে, তো চলো বন্ধুরা দেখে নিই যে আজকে তোমাদের দিনটা কেমন কাটতে চলেছে। চলো দেখি আজকের দিনটা তোমাদের কেমন কাটতে চলেছে, ইউনিভার্স কি দেখাচ্ছে। Thank you universe, thank you so much, thank you, thank you Archangel Michael. Please আমাকে দেখাও আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের আজকের দিনটা কেমন কাটতে চলেছে। আজকের দিনটা আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের কেমন কাটতে চলেছে। আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের আজকের দিনটা কেমন কাটতে চলেছে। আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের আজকের দিনটা কেমন কাটতে চলেছে। আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের আজকের দিনটা কেমন কাটতে চলেছে। Please please universe, please, thank you so much, thank you universe, thank you. Har Har Mahadev, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় বড় মা, প্লিজ আমাকে দেখাও যে আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের আজকের দিনটা কেমন কাটতে চলেছে। আজকের দিনটা কেমন কাটতে চলেছে। চলো দেখো, আজকের দিনটাতে একটু হয়তো ডাউন থাকার সম্ভাবনা থাকবে। তোমরা অর্থকড়ি নিয়ে একটু চিন্তিত থাকবে, ইমোশনাল ব্রেকডাউন, যে কোনো ইনসিডেন্ট, যে কোনো কারণের জন্য ইমোশনাল ব্রেকডাউন থাকার, মানে ইমোশনাল ফুলফিলমেন্ট থাকতে পারবে না, ইমোশনালি স্যাটিসফাইড থাকতে পারবে না। অর্থকড়ি বিষয়ে হয়তো অর্থকড়ি প্রচুর ইনভেস্ট হয়ে গেছে, অনেক খরচা করে ফেলেছো, সেটা নিয়ে প্রচুর চিন্তিত থাকতে পারো, ঠিক আছে? ওকে, আচ্ছা, আজকের দিনটাতে কিন্তু কোনো কারণবশত প্রতারণার হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো জায়গা থেকে, কোনো ইনসিডেন্ট থেকে প্রতারিত হওয়ার কিন্তু টেন্ডেন্সি দেখাচ্ছে। চুরি হওয়া, কোনো কিছু চুরি হওয়া, চুরি হতে পারে, ঠিক আছে? সেখান থেকে কিন্তু সজাগ সচেতন থেকো, ঠিক আছে? এটা একটা ব্যাপার। কিছু আবার অনেকে নতুন কিছু শুরু করার কথা ভাবতে পারো, ঠিক আছে? ছোটোখাটো কিছু জব হতে পারে, বিজনেস হতে পারে, সেটাও আর কি ছোটোখাটো। বা এখানে আমি যদি সম্পর্কের ক্ষেত্রে বলি, তাহলে একটা স্টেবিলিটি দেওয়ার কথা ভাববে, স্টেবিলিটি, ছোটোখাটো একটা মানে স্টার্টিং, যেখানে একটা সলিড একটা স্টেবিলিটি থাকবে সম্পর্কের ক্ষেত্রেও, এটা কোথাও একটা ডিসিশন, ঠিক আছে? মানে স্টেবিলিটিটা আসবে তোমাদের জীবনে কোনো মানে সম্পর্কের ক্ষেত্রে যদি আমি বলি, ঠিক আছে, তাহলে সেটা কিন্তু মানে ছোটোখাটো, খুব বিশাল লেভেলে নয়, খুব ছোটোখাটো, ওকে, ছোটোখাটো একটা স্টেবিলিটি থাকবে, ওকে, কিন্তু সলিড, কিন্তু সলিড। আচ্ছা, আর অর্থকরী ব্যাপারেও কিন্তু তোমরা একটু চিন্তিত অবস্থায় থাকবে, ইমোশনাল ব্রেকডাউন অবস্থায় থাকতে পারো, ঠিক আছে? আর এবং অর্থকড়ি ইনভেস্ট করেছিলে, প্রচুর হয়তো ইনভেস্ট হয়েছে, প্রচুর হয়তো খরচা হয়েছে, সেরকমভাবে অর্থকড়ি দিক দিয়েও তোমরা একটু ব্রেকডাউন থাকবে, অর্থকড়ি বিষয়ে অনেক চিন্তা থাকবে, যেটুকু দেখতে পাই। ইমোশনালি প্রতারিত হতে পারো, first of all. Secondly, চুরি কোনো কিছু তোমাদের কাছ থেকে হয়তো মানে তোমাদের কিন্তু আজকের দিনে আমি দেখতে পাচ্ছি চুরি হওয়ার সম্ভাবনা, কেউ কিছু নিয়ে পালিয়ে যাওয়ার, তার মানেই তাই, সেটার দিকে একটু সজাগ সচেতন থাকবে। কি সিদ্ধান্ত? আচ্ছা, আমি বললাম না, কোনো কিছু একটা নিউ স্টার্ট করার কথা ভাববে, কোনো কিছু একটা হতে পারে একটা মানে আজকের দিনে হয়তো তোমরা কিছু নিউ জব, কোনো নিউ বিজনেস, তোমাদের হয়তো ফ্যামিলি বিজনেস আছে, সেখানে হয়তো তুমি যোগদান করলে সেই ফ্যামিলি বিজনেসে, ঠিক আছে, নতুন কিছু শুরু হওয়ার। আচ্ছা, কোথাও কেউ একজন কোনো একটা জায়গা থেকে মানে স্টাক সিচুয়েশন থেকে অনেক দিন ধরে অনেক কিছু চিন্তা করছো, প্রচুর নেগেটিভ, প্রচুর ওভারথিঙ্ক, এবং সেই চিন্তাভাবনাগুলো করে কোথাও যেন নিজেরা নিজেকে আটকে রেখেছো, সেখান থেকে তোমরা চাইছো যে সেটার থেকে আমরা মুভ অন করব, বেরোবো এবার, সেই স্টাক সিচুয়েশন থেকে আমরা বেরোবো। কেন কি আমরা কোথাও সেই স্টাক সিচুয়েশনে থাকছি বলে কোথাও যেন আমরা ইমোশনালি স্যাটিসফাইড হতে পারছি না, আমাদের মন মানসিকতা খুব বিচলিত হচ্ছে, স্বাভাবিক।
ঠিক আছে? কেউ যদি কোনো একজন ইমোশনাল পার্সন তোমার সাথে কানেক্ট হতে চাইছে, কিন্তু তুমি কানেক্ট হতে পারছো না, কেন কি তুমি নিজেকে ইমোশনালি থেকে, ইমোশনাল অ্যাটাচমেন্ট থেকে ডিট্যাচ করে রেখেছো, নিজেকে বিভিন্ন রকম ওভার থিঙ্ক, নেগেটিভ চিন্তা ভাবনা দিয়ে তোমরা এমন নিজেকে বেঁধে রেখেছো, স্টাক করে রেখেছো, কিন্তু সেটা তো করলে চলবে না বন্ধুরা। সেটার থেকে আজকের দিনে তোমরা কিন্তু দেখাচ্ছে যে বেরোতে হবে, তাহলেই কিন্তু তোমরা নিজেরা নিজেদেরকে হিল করতে পারবে। তোমরা তোমাদের মানে তোমরা যদি নিজেদেরকে নিজেরা হিল করতে পারো, নিজেদের লাইফে যদি ব্যালেন্স রাখতে পারো, তাহলে কোনো সম্পর্কটাতেও তোমরা ভালো ইনভলভমেন্ট হতে পারবে, হিল করতে পারবে, ব্যালেন্স করতে পারবে, এটাই দেখাচ্ছে। এবং কিছু বিষয় আমি দেখতে পাচ্ছি, কিছু ম্যানিফেস্ট তোমরা মানে কি বলবো আজকে মানে হতে পারে যে এটা আমি একটু দেখব এটা কেন এসছে, এটা কেন এসছে। কিছু তোমাদের আজকের দিনে কিছু ম্যাজিক ক্রিয়েট হতে পারে, কিছু ভালো কিছু হতে পারে, ঠিক আছে? হয়তো তোমরা ভাবতেই পারছো না, যেন মনে হবে যেন কিছু একটা ম্যাজিক হয়ে গেল। ইয়াস, আচ্ছা, এখানে আমি দেখতে পাচ্ছি যে ভালোবাসার ক্ষেত্রে কিছু ম্যাজিক হতে চলেছে, ভালোবাসার ক্ষেত্রে কিছু ম্যাজিক হতে চলেছে, ঠিক আছে? প্লিজ কনফার্ম করে the lovers. Thank you so much, thank you. আচ্ছা, ভালোবাসার ক্ষেত্রে হয়তো অনেক দিন ধরেই হয়তো ম্যানিফেস্ট করছিলে যে আমাদের জীবনে ভালোবাসা আসুক, রোম্যান্স আসুক, কিন্তু আলটিমেটলি আসতে চলেছে, ঠিক আছে? তোমরা আলটিমেটলি তোমাদের জীবনে ভালোবাসা আসতে চলেছে এবং ডেফিনেটলি তোমরা অবশ্যই একটা নিউ স্টার্ট এবং নিউ বিগিনিং করতে চলেছ, ওকে? এটা একটা ব্যাপার। এবং যদি তোমাদের কোনো কিছু ইনসিডেন্ট, ঘটনা ভালোবাসার ক্ষেত্রে হয়েছিল, যে কোনো ইনসিডেন্ট, সেই ভালোবাসার ক্ষেত্রে মানে যদি গণ্ডগোল হয়েছিল তোমাদের মানুষটার থেকে, ভালোবাসার মানুষটার থেকে, বা তোমাদের মধ্যে ঝগড়াঝাটি ঝামেলা হয়েছিল, তোমরা চাইছিলে যে এই সম্পর্কে মানে সব কিছু ঠিক হয়ে যাক, অনেক দিন ধরেই ম্যানিফেস্ট করছিলে, ঠিক আছে, যে আলটিমেটলি কী হবে, কিন্তু আলটিমেটলি তোমাদের হয়তো এটা ভালোবাসার ক্ষেত্রে কেউ তো সরি তো ফিল করবে যে হ্যাঁ আমারই সমস্ত দোষ, আমারই সমস্ত ভুল ভ্রান্তি, এরকম একটা সরি ফিল একটা আমি দেখতে পাচ্ছি। এবং আলটিমেটলি হয়তো বুঝতে পারবে, কেউ এখানে বুঝতে পারবে যে সত্যি এখানে মানে প্রকৃত ভালোবাসা রয়েছে, আনকন্ডিশনাল ভালোবাসা রয়েছে, ট্রু লাভ রয়েছে, ঠিক আছে? তোমাদের দীর্ঘদিনের ম্যানিফেস্টেশনের যে ফল তোমরা পেতে চলেছ, যে মানে তোমরা হয়তো তোমাদের দিকে একদম ঠিকঠাক ছিলে, তোমাদের মানুষ, তোমাদের ভালোবাসার মানুষ হয়তো তোমাদেরকে ভুল বুঝছিল, ঠিক আছে? নিজেরা নিজেকে হয়তো স্টাক করে রাখছিল, বারবার হয়তো মুভ অন করে যাচ্ছিল, ইমোশনালি ডিট্যাচ থাকছিল তোমাদের কাছ থেকে। কিন্তু সে প্রথমে নিজেকে হিল করবে এবং সে বুঝতে পারবে, তার অ্যাওয়াকেনিং হবে এবং ডেফিনেটলি সে নিজে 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 মানে সে নিজেকে যখন হিল করবে, সে যখন নিজে বুঝতে পারবে, জানতে পারবে যে না, এই সম্পর্কটা সত্যি একটা আনকন্ডিশনাল, একটা নিঃস্বার্থ, তখন সে তার নিজস্ব যে পুরনো সমস্ত কিছু করা ইনসিডেন্ট, ঠিক আছে, যদি প্রতারিত করে থাকে, তোমরা যদি প্রতারণার শিকার হও তার কাছ থেকে, তোমাদের ভালোবাসার মানুষের কাছ থেকে, এবং কোথাও যেন যদি কমিটমেন্ট ইস্যু থাকে, কমিটমেন্ট দেয়নি, স্টেবিলিটি দেয়নি, ঠিক আছে, ছোটোখাটো হলেও স্টেবিলিটি দেয়নি বা কিছু একটা, তো সেখান থেকে, ঠিক আছে, সেখান থেকে তোমরা হয়তো অনেক ইনভেস্ট করেছো তার জন্য। এবার তোমরা পেশেন্স রেখে ধৈর্য ধরে বসে আছো যে কি হবে। আলটিমেটলি ইউনিভার্স দেখাচ্ছেন যে ফাইনালি তোমাদের ভালোবাসার মানুষ, এটা ভালোবাসার ক্ষেত্রে বলছি, সিদ্ধান্ত নিতে চলেছেন আজকের দিনে, সেটা দেখতে পাবে। মানে তোমাদের দীর্ঘদিনের পেশেন্স, তোমাদের দীর্ঘদিনের ম্যানিফেস্টেশনের ফল তোমরা পেতে চলেছো। আলটিমেটলি তোমাদের ভালোবাসার মানুষ কেউ, মানে ঠিক আছে, তোমাদের ভালোবাসার মানুষ তোমরা হতে পারো, তোমাদের ভালোবাসার মানুষ হতে পারে। এখানে ভালোবাসার সম্পর্কে বলছি যে তোমরা বুঝতে পারবে এবং তোমরা একটা সরি ফিল করবে, সরিও হয়তো চাইবে। হয়তো দীর্ঘদিন ধরে তোমরা এটাও অপেক্ষা করছিলে যে আমাকে অন্তত পক্ষে সরি বলুক, এটাও আমি শুনি, ঠিক আছে, তো এটাও কোথাও তোমরা শুনতে পারবে, ঠিক আছে। সরিও হয়তো উনি সরি চট করে বলেন না, কিন্তু এটা আমি কোথাও দেখতে পাচ্ছি যে আলটিমেটলি উনি ফিল করতে পারবেন যে হ্যাঁ, এখানে এই ভালোবাসাটা সত্যিই একটা আনকন্ডিশনাল ছিল। এখানে একটা সিদ্ধান্ত আমি দেখতে পাচ্ছি, কেউ তো সিদ্ধান্ত নিতে চলেছ, একটা নিউ, সমস্ত পুরনো সমস্ত কিছুকে ভুলে একটা স্টেবল জায়গা দেওয়া এবং নিউ স্টার্ট, সেটা ছোটোখাটো হলেও, ঠিক আছে, হয়তো খুব একটা ইমোশনাল দেখতে পাবে না, একটা পেজ লেভেলে ইমোশনসটা দেখতে পাবে, কিন্তু ইমোশনস থাকবে, বাট পেজ লেভেলে স্টেবিলিটি থাকবে, সলিড স্টেবিলিটি থাকবে, কিন্তু পেজ লেভেলে, ঠিক আছে। এবার ওটা ধীরে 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 আগে ভবিষ্যতে ওটা গ্রোথ নেবে, অবশ্যই নেবে, ঠিক আছে। অ্যাকচুয়াল সম্পর্কের মধ্যে ব্যালেন্স আসবে, অ্যাকচুয়াল সম্পর্কের মধ্যে একটা নিউ স্টার্ট থাকবে, একটা নতুনভাবে ইমোশন ক্রিয়েট হবে, নতুনভাবে, সেটা ছোটোখাটো হলেও ক্রিয়েট হবে, আপস অ্যান্ড ডাউন হবে, বাট ছোটোখাটো হলেও স্টার্ট হবে। এবং আলটিমেটলি কোথাও মানে তোমাদের ধৈর্যের ফল তোমরা পাবে, ম্যানিফেস্টেশনের ফল পাবে এবং অবশ্যই ব্যালেন্স আসবে, ঠিক আছে? ধীরে ধীরে ব্যালেন্স আসবে। সে নিজেকে আগে হিল করবে, দেন সম্পর্কে, কারণ কি উনি যদি নিজেকেই স্টাক সিচুয়েশনে রেখেছিলেন, সে সেখান থেকে বেরোবে এবং অবশ্যই স্টেবিলিটি থাকবে, সেটা সলিড, ছোটোখাটো হলেও সলিড। তার নিজের ভুল ভ্রান্তিগুলো সে বুঝতে পারবে, ঠিক আছে? অবশ্যই বুঝতে পারবে। ওকে, এটা হচ্ছে ভালোবাসার ক্ষেত্রে আমি ডিটেলসটা বলে দিলাম। ওকে, এবং কোথাও যেন যদি সে একটা লিমিট বিলিফ সিস্টেমের মধ্যে মানে ছিল, সে কোথাও ওই লিমিট বিলিফ সিস্টেম থেকে এবার ধীরে ধীরে বেরোবে, সে ধীরে ধীরে বেরোবে। কারণ কি ওখান থেকে যতক্ষণ না বেরোচ্ছে একটা মানুষ, অপরদিকের মানুষটা ওই যে বললাম না, ইমোশনালি কানেক্ট হলেও সে যদি নিজেকে ওই লিমিট বিলিফ সিস্টেম, সে যদি নিজেকে সেই আদর্শবাদী, সে নিজেকেই মানে একটা স্টাক সিচুয়েশনে রাখে, সে কখনোই ভালো থাকতে পারবে না, সে কখনোই ভালো থাকতে পারবে না। কারণ কি কি হয় জানো তো, সবসময় যে আমরা পিপল প্লিজিং থাকবো, সবাইকে সন্তুষ্ট করে আমাদের কখনো ইমোশনাল ফুলফিলমেন্ট হয় না। সবাই ভালো থাকে, সবাইকে তো সন্তুষ্ট করে দিলাম, সবাইকে তো আমি ইমোশনালি ফুলফিলমেন্ট করে দিলাম, সব কিছু দিক দিয়ে ফুলফিলমেন্ট করে দিলাম, কিন্তু আমি নিজে কি পেলাম? এটা সমস্যার সমাধান নয়, এটা রাইট ওয়ে নয়, এটা ঠিকঠাক নয়। সবাইকে তুমি সন্তুষ্ট করতে পারবে না, তাতে তোমার সময়, এনার্জি, ঠিক আছে, অর্থকড়ি ইনভেস্ট হয়, ভালোবাসা ইনভেস্ট হয়। যে প্রকৃত তোমাকে আনকন্ডিশনাল সত্যিকারে ভালোবাসা দিচ্ছে তার সাথে জুড়ে থাকো, তার সাথে ইমোশনালি অ্যাটাচ থাকো, তোমার মন, মানসিকতা, শরীর সব ভালো থাকবে এবং ডেফিনেটলি তুমি সব দিক দিয়েই মানে কি বলবো বলো তো, একটা আনন্দ পাবে, একটা উৎসাহ পাবে, এনার্জি পাবে। ওকে, তো সেইটা কোথাও আমার মনে হয় আজকের দিনে তোমাদের মধ্যে এটা হতে চলেছে। এটা আমি সম্পর্কের ক্ষেত্রে বলছি। আচ্ছা, তোমরা হয়তো অনেক দিন ধরে ভাবছিলে যে কর্মক্ষেত্রে ডুয়েলিটিতে ভুগছিলে, ঠিক আছে? তো ফাইনালি তোমরা কিন্তু অবশ্যই একটা সিদ্ধান্ত নিতে চলেছ, ঠিক আছে? ফাইনালি একটা সিদ্ধান্ত নিতে চলেছ, বা তোমরা যদি ডুয়েলিটিতে ভুগছো, হ্যাঁ, ডুয়েলিটিতে ভুগছো সময়, সেখান থেকে বন্ধুরা বেরোতে হবে, সেই ডুয়েলিটি থেকে বেরোতে হবে। তোমরা ফাইনালি একটা চিন্তা করেছো যে সমস্ত কিছু পুরনো, হয়তো তোমরা হয়তো ভাবছো যে মানে পুরনো যত কিছু, মানে এটা একটা সিদ্ধান্তে আসবে, পুরনো ইমোশনাল ব্যাগেজেস, মানে ধরো তোমরা অলরেডি হয়তো একটা জব করছো বা কিছু করছো, একটু মানে তোমরা ভাবছো যে নতুন কোনো জবে ইনভলভ হব কিনা। অনেক সময় তো আমাদের মনে হয় যে অনেক দিন হয়ে গেছে, এবারে আমরা একটু মানে এটাকে চেঞ্জ করি, এবার আমরা একটা চেঞ্জ করি। ওই স্টাক সিচুয়েশন তো অনেক দিন রয়েছি, আটকে রয়েছি, কোথাও তো আমার ইমোশনালি স্যাটিসফাইড হতে পারছি না, ইমোশনালি স্যাটিসফ্যাকশান আসছে না, কোথাও আমি স্যাটিসফাইড হতে পারছি না। তো সেখান থেকে তোমরা হয়তো ডুয়েলিটিতে এতদিন হয়তো ভুগছিলে, সিদ্ধান্ত নিতে পারছিলে না, কিন্তু ফাইনালি তোমরা সমস্ত ইমোশনাল ব্যাগেজেসগুলোকে let go করবে এবং ফাইনালি তোমরা সিদ্ধান্তে আসবে যে মানে ডুয়েলিটি থেকে, ওই দোলাচল থেকে বেরোতেই হবে এবং তোমরা কিছু আবার নতুন করে শুরু করা স্টার্ট করবে, সেটা কর্মক্ষেত্রেও। মানে কোনো কিছুতে তোমরা অনেক দিন ধরে স্টাক রয়েছো, ঠিক আছে, স্টাক রয়েছো, কিন্তু কোথাও যেন ইমোশনালি স্যাটিসফাইড হতে পারছো না, কোথাও যেন ঠিক স্যাটিসফাইড হতে পারছো না, ঠিক কোথাও যেন মানে মানে ওভারঅলটা তোমাদের মানে ভালো লাগছে না, তোমাদের মন বিচলিত হচ্ছে যে ফাইনালি তোমরা স্যাটিসফাইড নও এবং ডেফিনেটলি তোমরা ফাইনালি মানে কোথাও এক মানে ফাইনালি কর্মক্ষেত্র সিদ্ধান্তে আসতে চলেছ যে আমাদের ওই সিচুয়েশান থেকে, দীর্ঘদিন যে সিচুয়েশানে ছিলাম কর্মে, সেখান থেকে আমাদের ওই স্টাক সিচুয়েশান থেকে আমাদেরকে ফাইনালি বেরোতে হবে এবং সেটা সিদ্ধান্ত নিচ্ছ এবং তোমরা চাইছো যে আমরা নতুন করে আমাদের কর্মজীবনটাও আমরা স্টার্ট করতে চাই এবং শূন্য থেকে, বাট স্টেবলভাবেই, সেটার মধ্যেও সলিড স্টেবিলিটি থাকবে, ঠিক আছে? এটাই তোমরা কিন্তু ফাইনালি আজকের দিনেও সিদ্ধান্ত নিতে চলেছ। ওকে, তো আজকের দিনটা মোটামুটি একটু এরকমভাবেই যার যার সাথে রেজোনেট করবে, এরকমভাবেই চলবে। ওকে, ওকে, মানে মোটামুটি ওভারঅল ঠিকঠাকই চলছে, কিন্তু একটু সচেতন থাকবে, একটু প্রতারণার শিকার হতে পারো যে কোনো বিষয়ে, বা চুরি হওয়ার সম্ভাবনা দেখাচ্ছে, কোনো কিছু নিয়ে পালিয়ে যাওয়া এরকম, ঠিক আছে? তো এইগুলো বিষয় একটু নেগেটিভ, একটাই কার্ড, এই একটা দুটো কার্ড এসছে, একটা দুটো তিনটে কার্ড। তো তোমরা কিন্তু ইমোশনালি কোথাও ব্রেকডাউন হতে পারো, সেখান থেকে তোমাদেরকে বের হতে হবে। ফাইনালি তোমরা বেরোবে, ফাইনালি তোমরা বেরোবে, ঠিক আছে? আর যেগুলো যেগুলো বলে দিলাম একটু সাবধান থাকবে, বাকি ওভারঅল মোটামুটি সব কিছুই ঠিকঠাকই আমি দেখতে পাচ্ছি। ওকে, তো চলো, আচ্ছা, নতুন কেউ কোর্স শুরু করার কথা ভাববে আজকের দিনে, নতুন কিছু কোর্স শুরু করার কথা ভাববে, নতুন কিছু কোর্স শুরু করতে পারো আজকের দিনে, ঠিক আছে? এটাও আমি দেখতে পাচ্ছি।
ওকে, চলো আজকে মানে এখনকার রিডিং এই পর্যন্তই রাখছি। আজকের দিনটা তোমাদের এরকমই কাটতে চলেছে, সব কিছু ঠিকঠাকই কাটতে চলেছে। শুধু একটু যেগুলো খেয়াল রাখতে বললাম সেগুলো খেয়াল রেখো। পরের রিডিংয়ের জন্য অপেক্ষায় থাকো, খুব তাড়াতাড়ি পরের রিডিং নিয়ে আসছি। ওকে।